তো প্রশিক্ষণ দিতে গিয়ে বলছেন যে আমরা যখন এহরামের নিয়ত করে ফেলবো, উমরার নিয়ত করে ফেলবো, হজের নিয়ত করে ফেলবো, এহরাম বেঁধে ফেলবো, তখন কিন্তু আর মাথা ঢাকা যাবে না। একদম সমস্ত কার্যক্রম শেষ করে হালাল হওয়ার আগ পর্যন্ত এহরামের খোলা, মানে মাথা চুল চাষার আগ পর্যন্ত আমরা আর এগুলো মাথা ঢাকতে পারবো না, মাথা খোলা রাখতে হবে। তো একজন মুরব্বী চাচা উনি দাঁড়িয়ে উঠে বলতেছেন যে বাবাজি টুপি পরতে পারবো না? তো বলে না চাচা টুপি পরা যাবে না। বলে যে একটা কথা বললেন আপনি, আপনাকে কি পড়াইছে কোরআন হাদিস? উনি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল হাদিসের প্রফেসর, ওনাকে বলতেছে আপনার ইসলাম কে শিখেছে? গ্রামের চাচা আর কি, জানে না এই লোক প্রফেসর ইউনিভার্সিটি। তো বলেছে আপনাকে ইসলাম কে শিখেছে বাবা? টুপি ছাড়া কেমনে হজ হয়? নামাজি হয় না, আপনার হজ কেমনে হয়? জীবনে টুপি ছাড়া একক তো নামাজ পড়ি নাই, টুপি ছাড়া কখনো থাকি নাই, আর এত টাকা খরচ করতে হজ করতে যাবো, আর আপনি বলছেন টুপি ছাড়া থাকতে হবে। কে বলছে আপনার সমস্ত? আমি টুপি মাথায় দেবো। পরে স্যার বলতেছেন যে বাবাজি আপনি টুপি যদি মাথায় দেন ইচ্ছাকৃত, তাহলে কিন্তু দম দিতে হবে, দম।